আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আসলে আমি গতকালকে যেগুলো দিয়েছিলাম, আমার যে বারোটা পনেরোটা স্টক, গতকালকে দুইটা স্টক স্টকের আপলোড দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা আসলে কেউই দেখেন না, আপনাদের জন্য এত পরিশ্রম করি কিন্তু আপনারা না দেখে সিদ্ধান্তও নিতে পারেন না। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি আমার যে বিশ্লেষণের মধ্যে পনেরো বিশটায় স্টক দিয়েছি, সে বিশটায় সরি পনেরোটা স্টক দিয়েছি প্রথমে, দ্বিতীয় ধাপে দিয়েছি আরো চোদ্দটা। সেই চোদ্দটার মধ্যে আপনাদের সিলেকশন, আপনাদের আমার লাইভ চ্যানেল লাইভের মধ্যে যেগুলো কমেন্ট করেন সেগুলো থেকে যাচাই বাছাই করে দিয়েছি। কিন্তু দেখা গেছে যে আপনারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, কোনটা কিনবেন কোনটা রাখবেন আসলে করতে পারছেন না। তো যাদের পুঁজি সেভ বা টাকা সেভ থাকবে এবং কিছুটা গেইন গেইনও পাবেন এবং গেইন না পাইলেও ডিভিডেন্ড বেসেও আপনাদের ভালো করবেন, সেই সেইখান থেকে আমি এই দশটা খুব মোস্ট ইম্পর্টেন্ট শেয়ার আমি বেছে নিয়েছি, যেগুলো ফিউচারে গেইনের সাথে সাথে হয়তো কিছু ডিভিডেন্ড বেসও আপনারা কিছু পাবেন। তো সেখানে মাত্র দশটা, আমি দশটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। অনুরোধ রইল পুরো ভিডিওটা একদম ভালোভাবে দেখে জেনে শুনে বুঝে তারপর আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। তো অনেক আইটেম দেই, মার্কেটে হিউজ আইটেম আছে, হিউজ প্লে করে, গেমলিং এ আমি যাই না। আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষুদ্রভাবে চিন্তা করেন, গেমলিং আইটেমে যাবেন অনেক কিছু পাবেন, আবার অনেক কিছু হারাবেন, ঠিক আছে? তো সেই জায়গায় আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। একটা গেমলিং আইটেমে ঢুকবেন, লস খাবেন, পরে দেখা গেছে আমাকে, আমি কাউকে কিনা বেচার জন্য বলি না, তারপরে অনেকে বলে ফেলেন আপনার কথায় কিনছে। আমার কথা কেনার কোনো দরকার নাই, আপনি আগে নিজে বুঝবেন, ঠিক আছে? তো সেখান থেকে আমি চলে যাই প্রথমে আইপিডিসিতে। আইপিডিসি ফান্ডামেন্টালি অ্যানালাইসিস ভিতর থেকে করা আছে, সেটা স্ট্রংভাবে করা আছে। তো যেহেতু এটা আগেও অনেকেরই বলছি আমি, বিশ টাকা যারা কিনছেন তারা তো ভালোই করছেন। এখন যে ক্যান্ডেল স্টিক আছে এখনো পর্যন্ত কেনার মতন জায়গা আছে, ভয়ের কারণ নাই। এখান থেকে আটানা এক টাকা কমলেও আপনার ভয়ের কারণ নাই। আপনার আইপিডিসি নিয়ে কোনো টেনশনের কিছু নাই। যে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, এটাতে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। এখান থেকে আরো অনেক কিছু হবে, ঠিক আছে? কোনোভাবে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? তো এইটা আপনি দেখতে পারেন আইপিডিসিটা, এটার উপরের রেঞ্জটা আছে এই তেইশ চব্বিশ পঁচিশ টাকার ঘরটা আছে, এগুলো যখন পার করবে আরো উপরে যাবে, যেহেতু শক্তিশালী একটা পজিশন নিয়ে উঠেছে। আগের ক্যান্ডেলটাও ভালো, আজকের ক্যান্ডেল আরো ভালো, সামনের দিকে আরো ভালো করবে, যেহেতু একটা কারেকশন করে আসছে, মোটামুটি একটা রানিং অবস্থায় যাবে সে, ঠিক আছে? তো সেখান থেকে আপনি ভালো কিছু পাবেন আশা করছি। আর একান্ত যদি এখান থেকে প্লেও না করে, আগামী ডিভিডেন্ড মৌসুম পর্যন্ত এটা অনেক দূর যাবে, এতটুকু কনফিডেন্স থেকে বলতেছি। তো কেনার পরে আটানা এক টাকা কমলে আপনাদের অনেক টেনশন হয়ে যায়, অনেক কিছু দুর্বল ভাবেন, নিজেদেরকে দুর্বল হয়ে যান। দুর্বলের কিছু নাই, ভালো জিনিস কিনছেন, দাম কমবে উঠবে নামবে কোনো ভয় নাই। কিন্তু আপনি যদি এখন ওই ফ্যামিলি ট্যাক্স কিনে এসে যদি বলেন যে এখন কি করবো, ওই যে জিআইবি নিয়ে আজকে লাইভে অনেক আলোচনা করছি, ওইগুলো নিয়ে কথা বললে তো আর হবে না। যখন পরামর্শ দিয়েছিলাম, নিজ দায়িত্ব করার জন্য বলেছিলাম, পরামর্শ দিতে যায় নাই, তো উনি ওনার জায়গায় অটল ছিলেন। তো সেই জায়গা তো আর কিছু করার থাকে না, আপনাদের ডিসিশনের উপরে সবকিছু কিনা বেচা যা কিছু আছে। তো সেখান থেকে এখানে বহু আইটেম আছে, গেমলিং ডাবল হইতে পারে, রিডাবল হইতে পারে, কিন্তু আপনি যদি ধরা খেয়ে যান তখন আপনার অস্তিত্ব থাকবে না। ফান্ডামেন্টাল ভিতরের দিক থেকে দেখবেন যে আইপিডিসি কতটা স্ট্রং। তো সেটা একটা সময় মার্কেট আপ হোক, ডাউন হোক, পতন হোক, উত্থান হোক, এইগুলোতে থাকলে আপনার পোটেনশিয়াল জায়গা, এক টাকা নামবে, দুই টাকা নামবে, কোনো সমস্যা নাই, আবার ওইগুলো উঠে যাবে, ঠিক আছে। সেই জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে আইপিডিসির কথা বললাম। এটা এই যে সহসায় হয়তো আপনি ভালো একটা গ্যাপ পাবেন, পঁচিশ ছাব্বিশ টাকার দিকে পাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে আপনার উপজেলা, সাড়ে তিনশো পয়েন্ট মাইনাস হয়েছে, কিন্তু তার কিচ্ছুই হয় নাই। আপনি এবার চুয়াল্লিশে কিনছেন, তেতাল্লিশে কিনছেন, বিয়াল্লিশে কিনছেন, একচল্লিশে কিনছেন, পঞ্চাশে কিনছেন, কোনো ব্যাপার না। ও যে ডিভিডেন্ড দিবে এবং যে ক্যান্ডেলটা তৈরি করছে, কালকে তো ভালো একটা ইউটার্ন আসবে, দেখছেন এখনো বটম সাইড আছে, তেতাল্লিশ টাকা এটা কোনো প্রাইস না। উপজেলাটা টান আসবে, ঠিক আছে, উপজেলা ভালো একটা টান আসবে, ভালো একটা গ্যাপ আসবে, অন্তত এই যে এইগুলো পার করে ফেলবে এবার। তো এটাও একটা পটেনশিয়াল শেয়ার, এবং যদি গেইনও না হয় আপনাকে যে ডিভিডেন্ড দিবে সেই ডিভিডেন্ডও আপনি অনেক কিছু পাবেন, ঠিক আছে। তবে ডিভিডেন্ডের আগে এটা একটা প্লে রোল করবে, অন্তত এই এই লেভেলটাতে তো যাবে। এই যে এটার ঘরটা কত, এই যে সত্তর আশি টাকার ঘরে যাবে, এটা খুব ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। আসেন কেডিএস নিয়ে আর কি বলবো, কেডিএস এর সবকিছু আপনাদেরকে খুলে বলছি। কেডিএস আপনাদের এই কেডিএস দেখবেন এখন যে কষ্ট করে ধরে রাখছেন, এই যে কি সুন্দর ক্যান্ডেল আজকে দিছে, কালকে তো ভালো একটা রিটার্ন আসবে, মানে ইউটার্ন আসবে, ঠিক আছে। এই জায়গায় আপনার কেডিএস এখনো পর্যন্ত নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো ভয়ের কারণ নাই। যা কিছু কালেকশন কারেকশন কমপ্লিট করার করে ফেলছে, আপনারা কেডিএস নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আপনি পঞ্চাশ টাকা পর্যন্ত কিনলেও কেউ কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটার একটা সাপ্লাই জোনে যাবে, সেটা এই এই জায়গা তো নর্মাল সাপ্লাই, এটা কোনো সাপ্লাই না, এটার উপরে আরো আছে। মূল যে সাপ্লাইয়ের জায়গাটা সেটা হচ্ছে এই লেভেলটা, এই যে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর দিকে, এগুলো সাপ্লাই না, এগুলো টানে টানে উঠছে সেই প্রাইস, ঠিক আছে। তো এই যে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আট আশি শক্তভাবে ধৈর্য সহকারে ধরে রাখলে পাবেন, আপ হবে ডাউন হবে, এর ভিতরে আপনারা অনেক কিছু ধরে রাখতে পারেন নাই, কিন্তু ঠিকই উঠে গেছে। এই যে গত পতনে যারা আপনারা আতঙ্কিত হয়ে বিক্রি করছেন, সবাই লসে চলে গেছেন। বিক্রি করার কিছু না, আতঙ্কর কিছু নাই। আমার যে জায়গাগুলো থেকে আপনাদেরকে দেখাই সেখান থেকে আট আনা এক টাকা নামবে উঠবে কোনো ব্যাপার না, সেখান থেকে পটেনশিয়াল জায়গা দেখাই এবং ফান্ডামেন্টালি রাইটস স্ট্রং শেয়ার, এগুলো ফান্ডামেন্টাল সবই দেখানো আছে। তাহলে এই একটা শেয়ার কেডিএস, তারপরে আছে এসপিসিএল। এসপিসিএল এগুলো নিয়ে কতবার বলেছি, কত কিছু দেখাইছি আপনাদেরকে, ভালো পজিশন ভালো দিক সবই দেখাইছি, ঠিক আছে। তাই এসপিসিএল এর তিনটা ক্যান্ডেল কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ক্যান্ডেল দিছে। যে অবস্থা কালকে হল্ট করে কিনা আমার কাছে সন্দেহ আছে, এটা হল্টও করে দিতে পারে আগামীকালকে, ঠিক আছে। একটা ভালো জিনিস ভালো জায়গা ধরছি, ভালো জায়গায় আসছে, এটাতে আপনারা একটা ভালো রিটার্ন পাবেন ইনশাল্লাহ আশা করি। অন্তত পক্ষে এটার যে জায়গাটা, এর এর তো সত্তর থেকে পঁচাত্তর ছিয়াত্তর টাকা এটা যাইতে বাধ্য, কেননা এর উপরে কোনো সাপ্লাই নেই। ওইটা কেডিএস এর মতন সেম জিনিস, এই সাতান্ন আটান্ন টাকা পার করা ওর জন্য কোনো ব্যাপার না। এসপিসিএল পয়সা এগুলো দিয়ে যাবে আপনাদেরকে, আপনারা তো বুঝেন না, শুধু কেনার পরেও হতাশ, বেচার পরেও হতাশ, কিনলেও ইস বেচলেও ইস, এই ইসের মধ্যে থাকেন দেখে আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা আহ ভালো কিছু করতে পারেন না। আর মার্কেট একটু পতন দেখলে আপনারা খুব কম্পন সৃষ্টি হয়ে যায়। গত দুই এই গত সপ্তাহে আপনাদেরকে যদি আমি ভয় মানে সাহসটা না দিতাম, আপনাদেরকে যদি একটা কনফিডেন্সিয়াল জায়গায় না রাখতাম, আপনারা সবাই লসে মসে বিক্রি করতেন। আর আমি এই কার্যক্রম না চালাইলে আপনারা ম্যাক্সিমাম লোক মলম পার্টির হাতে ধরা খাইতেন, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপে গিয়ে ধরা খাইতেন, ঠিক আছে। তাহলে এইটা গেল এসপিসিএল। এরপর আসেন আফতাব অটো। কত বলছি এগুলো এখন আগেও বলতেছি এখনো বলতেছি, এগুলো নিয়ে কোনো ভয়ের কারণ নাই, এগুলাতে আপনারা থাকবেন, ভালো করবেন। দেখেন ক্যান্ডেলটা দেখছেন কি সুন্দর সুন্দর কাজ করছে আজকে। এই যে আফতাব অটোরও কালকে ভালো একটা টার্ন আসবে। সকাল সকাল আপনারা যদি সিদ্ধান্ত নিতে পারেন আপনাদের উপকারে আসবে। অপকারের জিনিস আমার কাছে পাবেন না, আমার কাছে যা পাবেন উপকারের। যারা এখানে ফাইজলামি করে কথা বলে, ওই যে উগান্ডার অ্যানালাইসিস বলে, তা আমার উগান্ডার অ্যানালাইসিস যদি আপনাদের ভালো হয়, কিছু কিছু পান, তাহলে সেটা ভালো না। আমার নাসডাকের অ্যানালাইসিস তো দরকার নাই, তাই না ভাই? আমি আপনাদের জন্য কাজ করছি নিরস নিঃস্বার্থভাবে, এগুলো কেউ করবে না এই এই জগতে আমার মতো মানুষ আপনারা পাবেন না ভাই। তো আমি আপনাদের জন্য, আপনারা ক্ষতিগ্রস্ত যারা আছেন তাদের জন্য কাজ করি, আপনারা যেন এখান থেকে অন্তত পক্ষে লাভ কম হোক বেশি হোক, আপনারা যেন লুজার না হন সেই জায়গায়। দেখেন এটার যে জায়গাগুলো এখানে অলরেডি কালেকশন হয়েছে, এই টোটালটা কালেকশন এটা, ঠিক আছে। এখন এটা অলমোস্ট একচল্লিশ বলেন বা একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার ঘরটা, এগুলো এই যে পর্যন্ত আপনি নিশ্চিত থাকতে পারেন। তেতাল্লিশ পর্যন্ত তো পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ কম টাকা নাকি রে ভাই, আর কোথায় দিবে আপনারা টাকা, ঠিক আছে। এইদিকে সাপ্লাই আছে, এইদিকে এই যে তেতাল্লিশের ঘরে, তো পঁয়তাল্লিশ সাতত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ, আপনি পঁয়ত্রিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ হইলে তো অনেক কিছু।
এগুলোর ভিতরগত অবস্থান ভালো। এটা যদিও জেড গ্রুপ, ক্যাশ টাকা লাগবে, ক্যাশ টাকা ছাড়া আপনি কিনতে পারবেন না, কিন্তু এগুলো ভালো জায়গা। এগুলা এই সাপ্লাই জোন কমপ্লিট করে ফেলছে, সাপোর্ট জোন, সাপোর্ট জোন বেশ ভালো অবস্থানে আছে, টান দিলে এগুলো ভালো প্রফিট দিবে। তারপরে ইটিএলটার কথা আজকেও লাইভে আলোচনা করেছি, এগুলো নিয়ে কোনো টেনশনের কারণ নাই। ইটিএলটা রানিং এ একটা ইয়ে হবে, ডিভিডেন্ড কম দেখ বেশ দেখ, একটা ভালো ফান্ডামেন্টালি স্ট্রং ওদের, ওদের ম্যানেজমেন্টের কারণে এই অবস্থা হয়ে আছে। আপনারা এটা নিয়েও কোনো টেনশন করার কিছু নাই। দশটা শেয়ারের মধ্যে আপনারা যা আছেন সবাই এগুলোতে ইনভলভমেন্ট হলে আপনাদের লস হবে না, টাকা হারাবেন না। এটাই যে এগারো নব্বই বারো টাকা, তো দশ টাকা শেয়ার এগারো নব্বই বারো টাকা, আর এই বারো টাকাও পার করবে, হয়তো একটু সময় নিবে বা ইয়ে হবে, তারপর পার করবে। আগামী এখন যেহেতু ডিভিডেন্ডের মৌসুম, টেক্সটাইল সেক্টরের মৌসুম আসছে, এটা আপনারা ওই সময় যেগুলো বলছে যে একমিপিএল পনেরো টাকা থেকে বিশ টাকার কাছে গেছে না আঠারো উনিশ টাকা গেছে, তারপরে ইন্ট্রাকো একুশ বাইশ টাকা থেকে আঠাশ উনত্রিশ টাকা গেছে, ইন্ট্রাকো আরো যাবে। তাই এগুলো পোটেনশিয়াল জায়গায় দেখাইছি, আপনারা যদি না নিতে পারেন এটা আপনাদের দুর্ভাগ্য ভাই। আমি তো দেখাই দিতেছি, ভালো ভালো জিনিস দেখাই দিচ্ছি, এখন নিবেন না না নিবেন, ঢুকবেন না না ঢুকবেন, সেগুলোর সিদ্ধান্ত তো আপনাদের। আপনাদের জন্য কাজ করি, ভালো জিনিস দেখাই, আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নেবেন। এরপরও এটার উপরের দিকে আরো আছে, এদিকে তেরো চোদ্দ পনেরো টাকার দিকে আছে, যাবে এগুলা। সময় দিতে হয় ভাই, একটা শেয়ার কিনে প্রতিদিন ওই নিয়ে আলোচনা করা কোনো কিছু নাই। বিশ্লেষণ যেগুলা করি অন্তত পক্ষে এই চোদ্দ পনেরো টাকার ঘরটা এবং ফাইনালি এই জায়গায় ষোলো সতেরো টাকা দিকে যাবে। এটা এটা ওই যাওয়ার মতন একটা শেয়ার, হয়তো একটু সময় নিয়ে উঠে, এগুলো একটু ধীর গতিতে উঠে, কারণ এগুলোর সিস্টেমেটিক কিছু আছে। এই প্রত্যেকটা শেয়ারের প্যাটার্ন ভিন্ন, ট্রেড ভিন্ন, আচরণ ভিন্ন। আপনারা পাঁচ ভাই থাকলে পাঁচ ভাইয়ের মধ্যে পাঁচ ভাইয়ের আচরণ কি একরকম হয়? কখনো হয় না। পাঁচ ভাইয়ের পাঁচ রকম আচরণ হবে, ঠিক স্টকের ক্ষেত্রেও এরকম। তো এরপরে আসেন আফতাবটো, সরি আফতাবটো না, ইটিএল এর পরে বিএসসি। কতটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার দেখেন। আরো তো আছে, আমি তো আরো তো দিতে পারি। কত শেয়ার নিবেন ভাই, কত শেয়ার লাগবে আপনাদের? আপনারা যান হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনারা যান ওই জি কিউ বলপেন কিনতে, আপনারা যান বন্ধ কোম্পানির সমতা লেদার কিনতে, দরকার আছে নাকি ভাই? আপনারা ক্ষুদ্রভাবে ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা করেন। দেখেন বিএসসি কিন্তু একদম চমৎকার একটা জায়গা ক্যান্ডেল করছে, কালকে ভালো একটা ইউটার্ন আসবে। যারা ধরার ধরতে চান ধরতে পারেন, আপনারা নিজ দায়িত্ব ধরতে পারেন। বিএসসি এই যে এইগুলার জায়গায় পঁচিশ ছাব্বিশ টাকার ঘর না, এবার টান দিলে এটা ভালো আরো উপরে যাবে। এই, এই লেভেলটা, এই তিরিশ টাকার ঘর আগে বলছিলাম না, এবার যাবে, আগে বলছি এবার যাবে, তিরিশ টাকার ঘর এবার যাবে। তো এখান থেকে তেরো টাকা, একশো তেরো টাকা থেকে একশো তিরিশ টাকায় কম টাকা নিয়ে রে ভাই। আপনারা কি খোঁজেন না খোঁজেন জানি না, ওই মলম পাটিকেও কাছে খোঁজেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ খোঁজেন।
কত বলবো। আর ওই যে আমার এই ইউটিউব চ্যানেলেও কিছু লোক আছে, মানে ওভার পণ্ডিত, ওভার মানে ইয়ে কথাবার্তা বলে, তো ব্লক করার ছাড়া উপায় নাই এদেরকে। এরা আপনাদেরও ক্ষতি করতে চায়, আমাদের আমার ক্ষতি করতে পারবে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আমার ক্ষতি কেউ করতে পারবে না। এইসবগুলার আমার গণার টাইম নেই বা হিসাব করার টাইম নেই। আমরা আমি আপনাদেরকে যেই সার্ভিস যে জায়গায় দেখাচ্ছি এগুলা জীবনে কেউ দেখাইতে পারে নাই। আমার উগান্ডার অ্যানালাইসিস, বাংলা অ্যানালাইসিস দরকার, আমার ইংলিশের দরকার নেই। বাঙালি ভাই বাঙালির জন্য কাজ করব। দেখেন এগুলা এখানে কালেকশন, মার্কেট চাপ দিছে, একটু পড়ছে, এটা আপনারা আতঙ্কিত হয়েছেন, কিন্তু আমারও তো কেউ আতঙ্কিত করতে পারে নাই। উল্টা আপনাদেরকে আমি সাহস দিয়ে বলছি যেগুলো ওয়েট করে থাকেন, বেচবেন না, হাতে সেরা। আমার যারা অনুসারী আছেন, আমার যারা প্রিয় মানুষ আছেন, তারা বেচবেন না। এই শেয়ারটা এই আঠারো টাকা এই ধাপে ধাপে যাবেই, তারও এই আঠারো টাকার উপরে কোনো সাপ্লাই নেই। এখানে আছে ষোলো টাকার ঘরে, তা এই ষোলো টাকার পরে এই আঠারো টাকা পর্যন্ত ফাইনালি চলে যাবে, এটা কোনো ভয়ের কারণ নাই। তাহলে গেল আইবিপি। আইবিপির পরে আসেন ওরিয়ন ফার্মা, একটু ফান্ডামেন্টাল স্ট্রং, এটাও ইয়ের মধ্যে আছে। ওরিয়ন ফার্মা আসলে জানেন পলিটিক্যাল বিষয় টিষয় আছে, এই যে ক্যান্ডেলটা ভালো করছে ভাই, কালকে টান দিবে শেয়ার, ভালো গ্যাপ করবে ওরিয়ন ফার্মাটা। এই ওরিয়ন ফার্মা এই যে সাঁইত্রিশ একচল্লিশ বিয়াল্লিশ, তো পঁয়ত্রিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশও তো কম না। আহ খেলা চলতেছে, খেলার ভিতরে আনন্দ ফুর্তি চলতেছে, আমরাও আনন্দে আছি, আমাদেরও আনন্দ শেষটাই। পোলাপানে খেলার মধ্যে চিল্লাইতেছে শুনতেছি, তা আমরাও খেলার মধ্যে আছি, আমাদের খেলাটাও খুব ভালো। তো এইটা অ্যাকচুয়ালি যে জায়গাটার মধ্যে আছে এখান থেকে কিন্তু আগের যে ধাপটা এটাও পার করার সম্ভাবনা খুব বেশি, বুঝছেন? ওরিয়ন ফার্মা নিয়ে যারা উপরে আটকা আছেন ভয় পায়েন না, ধীরে ধীরে ওইদিকে যাবে। ও ডিভিডেন্ড ডিক্লারেশন করলে এটা আবার এতে চলে আসবে। এই গেল এটা। এগুলা ফান্ডামেন্টালও স্ট্রং, আপনার পুঁজি হারানোর, লাভ কম হোক বেশি হোক এটাতে পুঁজি হারানোর জায়গা নাই এখন যেসব পজিশন আছে। হ্যাঁ, এটা আগের বার যারা যে গভর্নমেন্ট ছিল তারা এগুলো অনেকে প্লে রোল করছে, টাকা পয়সা লুটপাট করছে, সেটা ভিন্ন বিষয়, এখন চলে গেছে। এখন যে জায়গা আছে এখান থেকে আপনারা অনেক কিছু পাবেন। বেক্সিমকো ফার্মাটা, ঠিক আছে, আমি ওই পোস্ট করার সময় এই লেখাটা পোস্ট করার সময় বেক্সিমকো লিমিটেড পরের সাথে সাথে ডিলিট করে আবার এটাকে বেক্সিমকো ফার্মাতে দিছে। দেখেন এটাও একদম বটম সাইডে আছে, একদম ভালো জায়গা আছে, এবং যে জায়গা আছে আজকের গত দুই দিনের ক্যান্ডেল চমৎকার ক্যান্ডেল করেছে। তো আপনারা অলমোস্ট যে জায়গা আছে এখান থেকে এই জায়গাটা তো পাবেনই, আর একটু প্রিভিয়াস সাইডটা দেখি কোন জায়গা পর্যন্ত, অলমোস্ট এই জায়গা পাবেন। এই যে একশো ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা ধরেন, আপনি এখান থেকে একশো পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এই বেক্সিমকো ফার্মা পাবেন। আরেকদিকে হচ্ছে এটা ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার, ভালো শেয়ার, ডিভিডেন্ড ভালো দেয়, এটাও বলেন ওই যে সবচেয়ে ভালো উপজেলাটা, তারপরে কেডিএস আছে, এসপিসিএল আছে, আফতাবটাও দশ পার্সেন্ট দেয় ভালো, এইসব রেটে ভালো অনেক জায়গা আছে, বিএসসি আছে, তারপরে ইটিএলটা ডিভিডেন্ড কম দেয় কিন্তু এটা প্লে রোল ভালো করে। আইবিপিটাও ডিভিডেন্ড কম দিলেও ওর প্লে রোলটা ভালো, যার কারণে এই ইটিএল আইবিপিটা রাখছি। ইটিএল আইবিপিটা হচ্ছে একটু আপনারা যেন গেইন পান, কিছু কিছু পয়সা পান, সেই কারণে দিচ্ছি। কিন্তু বাকিগুলো প্লে করুক বা না করুক, কিন্তু আপনার চালান ঠিক থাকবে, পুঁজি ঠিক থাকবে এবং কিছুটা বেনিফিশিয়ারি হবেন ইয়ের দিক থেকে, এই ডিভিডেন্ড কেন্দ্রিক দিক থেকে, ঠিক আছে? তাহলে আমি লং করলাম না, এই পনেরোটা স্টক, এই দশটা স্টক আপনারা দেখেন এগুলো পটেনশিয়াল, এর ভিতরে এক দুইটা আছে একটু যেন আপনারা পয়সা পান, সেই জায়গা থেকে একটু ওইটা দিছি, ইটিএল আর আইবিপি, ঠিক আছে? এইগুলা থাকুক, পরবর্তীতে যারা আবারও আসে আপনাদের জন্য এইগুলা থাকুক। এর মধ্যেও যে টেক্সটাইলের যেগুলো দিচ্ছি সেখানেও অনেক কিছু, যেমন ফ্যাকডিল আছে, সিমটেক্স আছে, তারপরে এনভয় টেক্সটাইলটা যেহেতু ঘোষণা, ঘোষণার দিনে একটা সেল ডেলিভারি যাইতেও পারে, আবার ওইখান থেকে আরো অনেক কিছু হইতে পারে, ওটা অনেক কিছু সম্ভাবনা আছে, ঠিক আছে? তা আপনাদের পুঁজি সেভ চিন্তা করে আপনাদের যেন ক্ষতি না হয় সেই জায়গা থেকে আমি এইগুলো দিচ্ছি, যেন আপনারা অন্তত গেইন কম হোক কিন্তু আপনাদের পুঁজিটা ঠিক থাকুক। এরপর হাওয়াইল টেক্সটাও ভালো হবে, হাওয়াইল টেক্স পিটিএল আছে, বা আমি যেগুলো দিয়েছি গত কালকে পরশুর মধ্যে যেগুলো দিয়েছি ওইগুলোর মধ্যে মালিক স্পিনিংটাও ভালো হবে। মানে মালিক স্পিনিংটাও আচ্ছা যেহেতু দিছি আরেকটাও দিয়ে দিই, মালিক স্পিনিংটাও সম্ভবত চল্লিশ বিয়াল্লিশ টাকা চলে যাবে। ভালো ক্যান্ডেল, ভালো জায়গা, এটার যে জায়গা আছে এবার এই জায়গাটা ব্রেক করে ফেলবে। ব্রেক করলে অলমোস্ট এই জায়গা পাবেন, এই যে আটত্রিশ চল্লিশের ঘরটা, ঠিক আছে? আটত্রিশ চল্লিশের ঘরটা পাবেন, এটা শিওর থাকেন, এই আটত্রিশ উনচল্লিশ ঘরটা পাবেন মালিক স্পিনিং। এটার সাথে মালিক স্পিনিংটা যোগ করে দিলাম, তাহলে আপনারা মালিক স্পিনিংও দেখতে পারেন। তবে আমি আবারও বলি, আমাকে কোনো, আমি আপনাদের জন্য কাজ করি, আপনাদের জন্য কাজ করি। এখন ঘটনা হচ্ছে আমি, আপনারা হচ্ছেন স্টুডেন্ট, আমি হচ্ছে একজন টিচার। তা আমি আপনাদের সবাইকে শিখাইছি, কেউ ফার্স্ট ডিভিশন পাবেন, কেউ সেকেন্ড ডিভিশন পাবেন, কেউ থার্ড ডিভিশন পাবেন, কেউ পাশ করবেন, আবার অনেকে ফেল মারবেন। কারা ফেল মারবেন? যারা ওই চিন্তা করতে করতে ডিসিশন নেবেন, এটা বাইরে একটা জায়গায় সাপ্লাই যাবে, ওইখানে কিনবেন, পরে আইসা বলবেন যে আপনার কথা ধরে কিনছি, এখন লস খাইছি। তাহলে আপনি হচ্ছেন ক্লাসের ফেল করা ছাত্র এবং ডাব্বা মার্কা ছাত্র। তো সিদ্ধান্ত জানিবেন, আপনারা বুঝে শুনে নেবেন এবং আপনাদের নিজ দায়িত্ব নেবেন, কোনো কমপ্লেন করবেন না, ঠিক আছে? এখন পর্যন্ত আমার যারা পুরানা স্টুডেন্ট যারা আছে সবাই ভালো আছে, বেশ আছে, আনন্দে আছে। এই ঝড় তুফানের ভিতরে আমি তাদেরকে পাশে দাঁড়িয়ে সাহস দিচ্ছি, ঠিক আছে? তো সেই জায়গায় চিন্তা ভাবনা করবেন এবং ভালোভাবে ডিসিশন নিয়ে, এগুলা কুইক ডিসিশন নিতে হয়, তড়িৎ নিতে হয়। আপনি চিন্তা করতে করতে প্রাইস বাড়বে, উপরে উঠে যাবে, কিনবেন, পরে দেখা গেছে পরের দিন স্লো হইলে আমাকে বকাবকি করবেন, সেই জিনিস করবেন না। আপনাদেরকে অনেক কিছু শিখিয়েছি যা আপনাদের লাইফে কখনো পান নাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আপনাদের জন্য কাজগুলো করে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সবার পুঁজি নিরাপদ থাকুক এবং কিছুটা আপনারা প্রফিট করে আপনারা একটু মুখে হাসি ফুটুক, সেটাই আমার চাওয়া। ধন্যবাদ।